আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিকালে চলে আসলাম একটু ছাদে ঘোরাঘুরি করতে। আর বিকালে ছাদে ঘুরতে অনেক ভালো লাগে। আর বিকালবেলা চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর লাগে দেখতে। এই তো অনেক সুন্দর পরিবেশ, বিকালে ছাদে আড্ডা দিতে ভালো লাগে, তাই চলে আসলাম ছাদে আড্ডা দিতে। দেখুন প্রাকৃতিক দৃশ্যগুলো কি সুন্দর লাগছে চারিদিকের। এই তো অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ছাদে উঠে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। আর এই যে চারদিকে স্কোয়ারে কাজ চলছে, তো ভাবলাম একটু ছাদে উঠে ঘোরাঘুরি করি, প্রাকৃতিক দৃশ্য দেখি। সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, এক কেমন যেন লাগে সবসময় ঘরে বসে থাকতে। তো ঘুরতে আসলাম ছাদে। আর আপনারাও দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য চারিদিকের। এই যে সূর্যটা টকটক করছে বেলার ডোবার কিছু আগে, অনেক সুন্দর একটা পরিবেশ, সত্যি অনেক সুন্দর একটা পরিবেশ। ঘুরতে আসলাম, ভাবলাম আপনাদেরও দেখাই। এই যে এখানে স্কোয়ারের সব কাজ চলছে। এটা হচ্ছে square road, Merrill bypass square road, Pabna, Pabna Merrill bypass square road. স্কোয়ারের যে এগুলো সব স্কোয়ারের কোম্পানির কাজ চলছে। আগে কেন দাওনি দেখা জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।